কি বন্ধুরা, সার্ভিস লাগবে নাকি বলো? দেখো, কেউ অনলাইনে খরিদ্দার খোঁজে আর কেউ দাঁড়িয়ে খরিদ্দার খোঁজে, ঠিক আছে? তো যে যার ক্যাটাগরি সে তার আলাদা। কারণ কি বলো তো, কেউ আছে রাস্তার ধারে দাঁড়িয়ে খরিদ্দার খোঁজে, আর কেউ আছে কি বলে, যাই হোক ওসব বাদ দাও। আমি সার্ভিস দেই এটুকু বলতে পারি যে আমি সার্ভিস দিই, ঠিক আছে? তো আমি ভিডিও কল সার্ভিস দেই আর হোম সার্ভিস দেই, ঠিক আছে? হোম মানে আবার তোমরা এটা ভেবো না যে তোমাদের বাড়িতে গিয়ে আমি সার্ভিস দেবো, ঠিক আছে? হোম মানে তোমাদের হোটেল বুক করতে হবে, হোটেল বুক করে আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্ট করলে সেখানে গিয়ে আমি সার্ভিস দেবো, কারো বাড়িতে গিয়ে সার্ভিস দিতে পারবো না, ঠিক আছে? যে যার ক্যাটাগরি সে তার আলাদা। তো আমি যদি বলি আমি হোম সার্ভিস করি, তাই বলে আমি কি যে যার বাড়িতে চলে যাব? না, আমি বাড়িতে যাব না। তো তার জন্য আলাদা নির্দিষ্ট একটা জায়গা আছে, তাই না? তো সেই জায়গাতে গিয়ে আমি সার্ভিসটা দেবো। তো তোমরা যদি আমার সার্ভিস নিতে চাও তাহলে তো আসতেই হবে আমার কন্ট্যাক্টে। তো কন্ট্যাক্টে যোগাযোগ করলে তোমরাও আমার সার্ভিস পাবে, ঠিক আছে? আমি কিন্তু ডাইরেক্ট সার্ভিস দিই, ইনডাইরেক্ট সার্ভিস দিই না, একদম ফুল ডাইরেক্ট, ঠিক আছে? আর আমার সার্ভিসের কোনো পয়সা লাগে না, বিনা পয়সায় সার্ভিস দিই। শুধু আমাকে একটু হোটেলে খাওয়ালেই হবে। আমি একটু ভাত খেতে ভালোবাসি, তো আমাকে ভাত খাওয়ালেই হবে, আর একটু চা, একটু টিফিন। আদার্স আর অত বেশি কিছু খাই না, কারণ নিজের শরীরটাকে তো কন্ট্রোলে রাখতে হবে না। তো বেশি ভারী হয়ে গেলে, মোটা হয়ে গেলে চলবে না, আমি নড়তে পারবো না তোমাদের সাথে। তো তোমরা যদি আমার সার্ভিস নিতে চাও, হোম সার্ভিস বা video service, video call service, তো তার জন্য আমার ইউটিউব চ্যানেলে এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তারপর সেখানে মেম্বারশিপ জয়েন করতে হবে। গোল্ড লেভেল জয়েন করো, আমার সার্ভিস পাবে। সেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো শুধু মেম্বারশিপ জয়েন করবে লেভেল দেখে, গোল্ড লেভেলটা জয়েন করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার সেখানে পেয়ে যাবে। modelingsangita আমার ইউটিউব চ্যানেলের নাম, আর একটা চ্যানেলের নাম ডার্লিং সঙ্গীতা। দুটো চ্যানেল আমার, ডার্লিং সঙ্গীতা, modelingsangita, ঠিক আছে। তো আজকের আমি এসছি সার্ভিস দিতে, হোম সার্ভিস দিতে। তো ওই জন্য তো শুয়ে আছি, খুব ক্লান্ত হয়ে গেছি, ওই জন্য শুয়ে আছি। তো সার্ভিস দিচ্ছি বলে তার মানে এই নয় যে সবাই আমাকে যাই তাই ভাবুক, নিজের একটা তো চলে এসো বন্ধুরা, আমি তো আছি, সার্ভিস দিতে এসেছি। তোমাদের যদি কারো কালকে, আগামীকাল আমি ফ্রি আছি, তো এখনও পর্যন্ত বুক হয়নি কেউ কন্ট্যাক্টে। তো যদি তোমরা আমার সার্ভিস নিতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলে আসো, modelingsangita, ডার্লিং সঙ্গীতা, ওখানে লেভেল দেখে জয়েন করো। গোল্ড মেম্বারশিপ জয়েন করবে, সেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার তোমরা পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার। তো কন্ট্যাক্ট নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে স্ক্রিনশট পাঠাবে। তোমরা যে আমার লেভেল জয়েন করেছো গোল্ড মেম্বারশিপ, সেই স্ক্রিনশটটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে প্রথমে, পাঠিয়ে তারপরে আমাকে SMS করবে, তারপরে আমি তোমাদেরকে ভিডিও কল করব। ভিডিও কল করে তোমাদের সাথে আগে কথা বলবো, ডাইরেক্ট সব কিছু ফাইনাল করব। ফাইনাল করে আমি বলবো যে অমুক জায়গাটায় আমি যাব সার্ভিস দিতে, সেই জায়গায়ই তোমাদেরকে বুক করতে হবে, হোটেল বুক করতে হবে। তো হোটেল বুক করলে সেইখানেই তোমরা সার্ভিসটা পাবে। আর যদি তোমরা ভাবো যে না ভিডিও কল সার্ভিস নেবে, তো আমি ভিডিও কল সার্ভিস দেবো, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে। চলো তাহলে মেম্বারশিপে আসো, জয়েন করো মেম্বারশিপ, তোমরাও সার্ভিস পাবে, সবাই যেমন পাচ্ছে। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো, I love you সবাইকে।